গুড মর্নিং বন্ধুরা, দেখো কত সুন্দর একটা শসা গাছ উঠছে, আর দেখো এখানে আমি লাগাইছি। তো চলো শুরু করে দিলাম সংসারে বাসি কাম কাজ। দেখো ঘুম থেকে উঠে তো এই যে ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিলাম, ঘরটা ঝাড়ু টাড়ু দিয়া তারপরে অন্য কাজ করব, সকালে বাসি কাজটা শেষ করিয়া। তো আশা করি যে যেখান থেকে ভিডিও ভিডিও ব্লগটা দেখতেছো সবাই আশা করি ভালোই আছে বন্ধুরা, আমিও ভালো আছি। তো ঘরটা ঝাড় দেওয়া শেষ করি এখন ঘরটা মুছে লইতাছি রুমটা। তো অল্প জায়গা অন্ধকার রুমের ভিতর, তো মোছা শেষ করলাম। আর হে তো দুষ্টামি শুরু করে দিয়ে কইও না আমার ছেলের কথা। তারপর কয়েকটা বাসন এখানে ধুয়া রাখা দিলাম, তারপর হাত মুখ টুক ধুইয়া ব্রাশ টাশ করিয়া তারপর জল টল খাইয়া গেলাম একটু রান্না করতে। এই যে এটা কি শাক কও তোমরা আমরা জানি না, তবে পাইটারে পাট শাক কয় আর আমরা নালি শাক কই। তো লাউ ভাজি রান্না করছি আর এটা রসুন সম্বাস দিয়া এই যে পাট শাকটা রান্না করবো। আর এটা নালি পাতা কয়, মিষ্টি নালি কয়, এইটা নালি শাক বানাইমি একটু জল দিয়া। তো এই দেখো ফাইনালি শাকটা হয়ে গেল, একটু জাল হইলে গেছে। এখন কো ডিগা শাক, তো এটি মানে একটু জল দিয়ে খাইলে ভালো লাগে। তারপর স্নান টান করে পূজা দিলাম। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এখন বিকাল চারটা বাজে, সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ বিকেল।